আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ রহমান রহিম। শুভ দুপুর। একগুচ্ছ গন্ধরাজ ফুলের শুভেচ্ছা। সবাই ভালো আছেন? আজকে রান্না করতেছি শিং মাছ দিয়ে, এই কফি দিয়ে, গুলকফি আর ফুলকপি দিয়ে রান্না করতেছি। আমি পানিটা দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো দিয়ে দিব। এখানে টমেটো, আদা রসুন পেস্ট, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়ো, লবণ একসাথে দিয়ে দিচ্ছি। একসাথে দিয়ে দিচ্ছি। এগুলো ই হবে, আর মাছটাও আমি ই করে ফেলবো, কষিয়ে ফেলবো একসঙ্গে। কেন টমেটোটা আগেই দিয়ে দিচ্ছি, কারণ টমেটো গলে না। মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেশি শিং মাছ আছে, মোটা মোটা করে মোটা মোটা দেশি শিং মাছ, অনেক মোটা মোটা। এবং আমি শিং মাছ সবসময় বড় বড় করে টুকরা করে কাটি, কারণ আমি মাছ মাংস সবই মোটামুটি বড় বড় করে কাটি, ছোট করে কাটি না। এখন শিং মাছ দিয়ে, কফি দিয়ে, আলু দিয়ে আর গুলকপি ওটা দিয়ে রান্না করব। আর আরেকটা আইটেম করব, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। মাছটা একটু কষান হয়ে গেলে মাছটা আমি তুলে ফেলবো। মাছটা তুলে ফেলবো, তারপর অন্য অন্য সবজি দিয়ে মাছটা কষাবো। এই সবজি দিয়ে তরকারিটা কষিয়ে ঝোলের পানি দিয়ে দিব।
আমি শিং মাছ এবং যে কোনো মাছ মাংস একটু বড়, মাংস হলে একটু বড় করে কাটি, মাছ হলেও একটু বড় বড় করে কাটি। আমার অভ্যাস, আমি ছোট করে মাছ মাংস কাটি না। এবং সবজিটাও আমার বড় বড় করে কাটি, কারণ আমার ভালো লাগে বড় সবজি। যে চিকন ছোট ছোট সবজি, ছোট ছোট মাছ, এগুলো আমি পছন্দ করি না রান্নার ক্ষেত্রে। এগুলো বড় বড় হলে খেতে বেশি মজা। আমি একটা একটা করে মাছ উঠায় ফেলবো এখন। মাছটা উঠায় ফেলছি। তারপরে আমি সবজি দিয়ে দিব। মশলাটা কষানো হলে আমি সবজিটা দিয়ে দিব। আর একটু তেল দিতে হবে, তেলটা মনে হয় কম হয়েছে। কারণ শিং মাছের তরকারি ঝাল তেল সব ঠিক না হলে মজা লাগে না। শীতের দিনে শিং মাছের তরকারিটা অনেক টেস্ট। এই কফি টফি দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। এই সবজিটা দিয়ে দিচ্ছি, কফি, গুলকপি আর আলু। মশলাটাও কষানো হবে, এগুলাও হবে। আর ফুলকপিটা একটু পরে দেবো, কারণ ফুলকপিটা গলে যায় একসঙ্গে দিলে পরে। আমি এই চুলাতে আরেকটা জিনিস করতে থাকবো, ওটা আপনাদের দেখাচ্ছি। আরেকটা ভাজি করব, ভাজিটা বাগার দিব, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করতেছি।
এটা হলো আদা, রসুন, শুকনা মরিচ আর হলো এই পেঁয়াজ। কারণ এটা হলো কলই শাক ভাজি করব। কলই শাকে যদি আপনি আদাটা দেন তাহলে কলই শাকের যে একটা সমস্যা থাকে এই যে সেটা হয় না, পেটে ব্যথা করে অনেকের খেলে পরে। এটা একটা ওষুধের মতো কাজ করে। তার জন্য আমি এই যে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন হতে থাকে এই জায়গাতে। কারণ কফি ইয়ের তরকারিতে পানি একটু বেশি লাগে। এখানে আমি শাক করব, রান্না করব, সেটা বাগার দিতেছি শাকটা। কারণ যদি আপনি তরকারিতে শাক বাগারে, বিশেষ করে কলই শাকটাতে আদাটা দেন, তাহলে অনেকে কলই শাক খেলে পেট ব্যথা করে, সেটা করবে না। অন্য অন্য সমস্যা হয়, সেটা হবে না। আদাটা ওষুধের কাজ করে, আবার ফ্লেভারটাও ব্যতিক্রম হয়, ভালো লাগে খেতে। তা আদা, রসুন, পেঁয়াজ আর আদা দিয়ে যে শুকনো মরিচ দিয়ে আমি কলই শাকটা আগেই সিদ্ধ করে রেখেছি, সেটা এখন দিয়ে দিব। আর ওই চুলায় আমার তরকারিটা হচ্ছে। শাকটা বাগার এই শাকটা দিয়ে দিচ্ছি। আমি প্রতিদিন যা যা রান্না করি মোটামুটি দুই দুই এক একসাথে যে দুইটা রান্না করি সেটা আপনাকে দেখাই, পরবর্তীতে আরেকটা যেটা রান্না করি ওটা অনেক সময় দেখাই না, কারণ তিনটা ব্লগিং একসঙ্গে করা যায় না, কষ্ট হয় করতে গেলে। তাই দুইটা যে রান্না করি সেটা আপনাদের দেখাই, এরপর নেক্সট আরেকটা তরকারি রান্না করব, সেটা আবার অন্যভাবে শেয়ার করব।
এই চুলায় আমার কফিটা ইটা হয়ে গেছে, গোলকপিটা দিয়ে দিলাম। গোলকপিটা দিয়ে দিলাম। এখন আমি মাছটাও দিয়ে দিব। মাছটাও দিয়ে দিব। আর এখানে ধনিয়া পাতা, শাক আর জিরা ফাঁকি। শাক তো আগেই বলেছি কি কি শাকে আমি দিই, একবারে দিব, কারণ যেটা কফিটা বেশিক্ষণ চুলায় রাখা যায় না, গলে যায়। তাই আমি একবারেই মাছটা কষিয়ে রেখেছি সেটা এবং কফি সব একসঙ্গে দিয়ে দিলাম। একটু বলক আসলে আমি নামিয়ে ফেলবো। এখন ঢেকে দিচ্ছি। এখন আমার শাকটা হয়ে আসছে, চুলাটা অফ করে দিলাম। এই শাকটা আমার হয়ে গেছে। আমি সার্ভিং বলে ঢেলে আপনাদের শাকটা পরিবেশন করলাম। কেমন হয়েছে বলবেন। আর আমার তরকারিটা হয়ে গেছে মোটামুটিভাবে। কফিটা আমি বেশি গলাবো না, কফির কালারও চেঞ্জ হবে না। মোটামুটি কফিটা হয়ে গেলে আমি সম্পূর্ণ তরকারিটাই দেখায় ফেললাম, কি কি তরকারিতে দিয়েছি আর কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করলাম। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি ঢেকে দেবো, কারণ কফির কালারটা চেঞ্জ হবে, আস্তে আস্তে থাকবে এবং আলু এবং অন্য অন্য যে তরকারি ব্যবহার করছি সব গলে গেছে, মাছটাও মোটামুটি হয়ে গেছে। এখন আমার ঝোলের তরকারিটা হয়ে গেছে। আমার রান্নাটা ভালো লাগলে এবং আমার কথাগুলি ভালো লাগলে আপনারা আমাকে লাইক দিবেন, শেয়ার করবেন, ভালোবেসে আমার পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।